বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তাপ। শেখ হাসিনা সরাসরি এবার মুখ খুলেছেন। তিনি বলছেন কেউ আওয়ামী লীগের ভোটাধিকার কেড়ে নেয়ার অধিকার রাখে না। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে বজ্রপাতের মতো বিতর্ক তৈরি হয়েছে এরই মধ্যে। এমন একটা দিনে শেখ হাসিনার প্রিন্টেড সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে যে দিনটি অত্যন্ত তাৎপর্য। কেন বলছি? 13ই নভেম্বর। গত কয়েক সপ্তাহ ধরে এই 13ই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং ইস্যু হিসেবে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের পক্ষে, বিপক্ষে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে, বিপক্ষে, বাংলাদেশের অভ্যন্তরে সাধারণ মানুষ কিংবা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থিত বিভিন্ন অর্গানের পক্ষ থেকে এই 13ই নভেম্বরকে এমনভাবে সামনে এসে দাঁড় করানো হয়েছে যাতে আন্তর্জাতিক গণমাধ্যমও কোনোভাবে চোখ ফেরাতে না পারে। আর সে কারণেই আজকে কলকাতার অন্যতম বৃহত্তম সংবাদপত্র আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি ইন্টারভিউ, আর সেই ইন্টারভিউটা শেখ হাসিনা। সেই ইন্টারভিউতে এমন কিছু কথা শেখ হাসিনা বলেছেন যা নতুন করে বিতর্কের আগুনে খিটা। প্রিয় দর্শক, আজকে আমরা সেই ইন্টারভিউ থেকে 12টি চমকপ্রদ প্রশ্ন আপনাদের সামনে বিশ্লেষণ করব। প্রতিদিনকার মতো আজকেও আমাদের আলোচনায় আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
পরমাশিস, আজকে আমি আর তুমি যখন এই মুহূর্তে বসে কথা বলছি বা টক শো রেকর্ড করছি, ঠিক তখনই বেশ কিছু ঘটনা কিন্তু আমাদের চোখে পড়েছে, সেটি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা এখন কথা বলছি আজকে 13ই নভেম্বর দুপুর 12টা বেজে 10 মিনিট স্থানীয় সময়, অর্থাৎ বাংলাদেশের সময় প্রায় 12:45 বাজে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় বাংলাদেশের ছোটখাটো সহিংসতার ঘটনা ঘটেছে। সহিংসতা ঠিক নয়, কারণ সহিংসতা হলে দুই পক্ষের মধ্যে হাতি মারামারি এরকম ঘটনাকেই সহিংসতা বলে। এটাকে বলবো নাশকতা। কেমন না কি কেন বলছি, যে ধরুন গাড়িতে ককটেল ফাটানো, কোনো স্টেশনের সামনে আগুন জ্বালিয়ে দেওয়া, টায়ারে আগুন জ্বালিয়ে দেওয়া, কোনো পার্টি অফিসে ভাঙচুর করা কিংবা ঝটিকা মিছিল, এই সমস্ত ঘটনা কিন্তু ঢাকা এবং ঢাকা আশেপাশে বেশ কয়েকটি এলাকায় ঘটেছে। এই যে বিচ্ছিন্ন কিছু নাশকতামূলক ঘটনা বা ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গিয়েছে। বাংলাদেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া দাবি করছে যে অধিকাংশ ক্ষেত্রেই এই ঘটনা আজকে লকডাউন সমর্থিত যে দলটি লকডাউন ডেকেছে, বাংলাদেশের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে যে নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ, তাদের ডাকা আজকে লকডাউনের কর্মসূচি হিসেবেই এই যে নাশকতা বা ভাঙচুরের ঘটনা বা আগুন দেওয়ার ঘটনা ঘটানো হয়েছে বলে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বা তাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বা মিডিয়া উইং এর পক্ষ থেকে দাবি করা হচ্ছে। অন্যদিকে এখনো পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে জোরালো কোনো বক্তব্য পাওয়া যায়নি এবং তারা যে দাবি করেছিল যে পুরো স্তব্ধ করে দেওয়া হবে আজকে গোটা ঢাকা শহর, এখনো পর্যন্ত দৃশ্যত কিছুটা ছায়া পড়েছে এবং সেই ছায়া যে স্তব্ধ হওয়ার মতো নয় সেটি কিন্তু তুমিও দেখেছো। এখন আমরা এই বিষয়টি নিশ্চয়ই, এই বিষয়টি নিয়ে আমরা পরের এপিসোডে আমরা পুরো দিন অবজার্ভ করে তারপর আমরাও যেহেতু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে সর্বক্ষণিক নজর রাখি, আমরাও একটা টক শো করব। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, পরের ভিডিওটি আমরা এই বিষয় নিয়ে প্রকাশ করব। আপনারা, আমার বিশ্বাস যে আপনারা পরের টক শো বা এই জাতীয় ঘটনার একটি সিনপসিস বা পোস্টমর্টম আমরা করব, সেই ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে আলোচনায় ফিরি। আজকে 12টি শেখ হাসিনার দেয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত যে ইন্টারভিউ সাক্ষাৎকার, যেটি প্রথম পাতায় ডান দিকের 3 কলাম জুড়ে ছাপা হয়েছে এবং সেটি আমরা জানি যে সংবাদপত্রে জাম্প হয়েছে 7-এর পাতায় এবং সেটাও প্রায় 4 কলাম জুড়ে ওপর থেকে নিচ পর্যন্ত ছাপা হয়েছে এবং উল্লেখযোগ্যভাবে আমার যদি ভুল না হয়ে থাকে 8 থেকে 10টি প্রশ্ন করেছিলেন দিল্লিতে থাকা একজন সিনিয়র সাংবাদিক, তার কাছে লিখিত প্রশ্ন করা হয়েছিল। সেই লিখিত প্রশ্নের জবাবে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন, আজকে আনন্দবাজার পত্রিকায় প্রিন্টেড ভার্সনে সেই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। এবং যেটা নিয়ে শুরু করেছিলাম পরমাশিস, আজকে এমন একটা দিনে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই সাক্ষাৎকার কিভাবে তুমি দেখছো? কারণ আনন্দবাজার পত্রিকা একটি প্রভাব বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, বাংলাদেশের দর্শকদের মধ্যে রয়েছে, বাংলাদেশের পাঠকদের মধ্যে রয়েছে। আনন্দবাজার পত্রিকার খবরের গুড ব্যাড ইম্প্যাক্ট দুটোই খুব দ্রুত বাংলাদেশের রাজনীতিতে পড়ে এবং সেই দিনই আজকে এরকম একটি সংবেদনশীল দিনে আনন্দবাজার পত্রিকায় এই ইন্টারভিউ নিয়ে তুমি কি বলবে?
দেখো, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা গোষ্ঠী একটি ব্যবসায়িক সংস্থা। শেখ হাসিনার সাক্ষাৎকার কোন দিন কাগজে বার করলে মানুষের কাছে সেই কাগজের টিআরপি বাড়বে, ব্যবসায়িক সাফল্য হবে, সেই দিনটাকে ভেবে হয়তো তারা আজকে 13ই নভেম্বর দিনটা হয়তো বেছে নিয়েছেন, প্রকাশের দিনটা বেছে নিয়েছেন। ইন্টারভিউ কবে নিয়েছেন উনি আমি জানি না। তো সেই জায়গা থেকে একদম যথার্থই পাঠকদের কাছে আজকের এই দিনটা অনেকটাই বেশি গ্রহণযোগ্য, সেই জন্যই আজকে হয়তো বিষয়টি প্রকাশ পেয়েছে। আর বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ট্রাইব্যুনাল যে তার রায় ঘোষণার দিন তারিখ যেটা জানালো, যেটা আমরা জানতে পেরেছি 7ই নভেম্বর সোমবার, তো এটা খুবই প্রাসঙ্গিক। মানে কাগজে পত্রিকার ব্যবসায়িক সাফল্যের দিক থেকে আজকের দিনটা বেছে নেওয়াটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সে কারণে আমরাও বসেছি এটা নিয়ে আলোচনা করতে। অবশ্যই আনন্দবাজার পত্রিকাকে এটা ধন্যবাদ দেব। কিন্তু এই সাক্ষাৎকারের যথার্থ যে নির্যাস, সে নির্যাস আমার কাছে কিছুই মনে হয়নি। বিষয়টা হচ্ছে যে কিছু আর হওয়ার নেই, বুঝলে, বিষয়টা হচ্ছে কিছু হওয়ার নেই। আমি আজকের বাংলাদেশের লকডাউনের প্রসঙ্গে আওয়ামী লীগের নেতৃত্বরা যে লকডাউনের ডাক দিয়েছে, আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, লকডাউন শব্দটা অভিধানে থাকলেও লকডাউন শব্দটা আসলো কোথা থেকে? বাংলাদেশে কি করোনা হয়েছে? বাংলাদেশে তো এখন করোনা হয়নি, তো লকডাউনের প্রশ্ন কেন? একটা রাজনৈতিকভাবে তারা পথে নামতে চাইছে, সেই জায়গা থেকে ঢাকার রাস্তাতে আজকে যা দেখলাম প্রচুর সেনা নামানো হয়েছে, গণপরিবহন কিছুটা কম, কিন্তু রাস্তাঘাটে তো মানুষ রয়েছে, তাহলে লকডাউনটা হলো কোথায়? আর অগ্নিসংযোগ কি লকডাউনের অঙ্গ ছিল? আমরা কি করোনার সময় কত অগ্নিসংযোগ দিয়ে আমরা করোনাকে রোধ করতে পেরেছি? আমি ঠিক বুঝতে পারলাম যে রাজনৈতিক কর্মসূচিটার বেসিক যে ইনস্টিংক্ট বা বেসিক যে সংজ্ঞা, সেই সংজ্ঞার সঙ্গে বাস্তবতার আমি কোনো মিল পেলাম না। তা আমি মনে হয় না যে এসব দিয়ে কিছু হবে।
ঠিক আছে, আমরা এই বিষয়টি নিয়ে অবশ্যই আমরা পরের যে আমাদের এপিসোড, সেই এপিসোডে আমরা আলোচনা করব এবং সেটি দর্শকদের আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আজকের যে আলোচনার মূল এজেন্ডা, যে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত শেখ হাসিনার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের যে আমরা সাক্ষাৎকার দুজন পড়েছি এবং সেই সাক্ষাৎকার পড়ে আমার কাছে যে 12টি ক্রিটিক্যাল প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নগুলো যদি আমি জাস্ট একটু আপনাদেরকে একটু সামারি এই প্রশ্ন আমাদের ভাষায় আপনাদেরকে বলি। বাংলাদেশের রাজনীতিতে কি পাকিস্তানের প্রভাব ফিরে এসেছে? প্রশ্নের নিরিখে কিন্তু আমরা এই মন্তব্যগুলো করছি। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কি সত্যি আওয়ামী লীগের বিরুদ্ধে? ভারত যখন গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলে কেন গোটা বিশ্ব সেটা গুরুত্ব দিয়ে শোনে? হাসিনার নতুন হুঁশিয়ারি, ভোটাধিকার কেড়ে নেয়ার অধিকার কারও নেই। এগুলোই কি 2026-এর নির্বাচনের নির্দেশনা? এগুলোই হচ্ছেন আজকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকায় যে সাক্ষাৎকার তার সামারি বা নির্যাস। আমি পরমাশিসকে এক এক করে প্রশ্ন করব এই বিষয়গুলো নিয়ে। প্রথমে যদি আমি বলি যে শেখ হাসিনার যে প্রথম তত্ত্ব, ভারত যখন বাংলাদেশের গণতন্ত্রের অভাবের কথা বলে গোটা বিশ্ব গুরুত্ব দিয়ে শোনে। শেখ হাসিনা কিন্তু আজকের ইন্টারভিউতে কথা বলেছেন। আদৌ কি এটি ঠিক? ভারত কি বাংলাদেশে এই মুহূর্তে গণতান্ত্রিক চর্চা নেই, বা বাংলাদেশ যে পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে বা অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গিয়েছে, সেটি কি ভারত সত্যিকার অর্থে তার যে বিশ্বব্যাপী যে জনসমর্থন সেটি করতে পেরেছে, নাকি ভারত অনেক বেশি সমঝে চলছে বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতার কারণ এবং গত 15 বছর ধরে একটি বিশেষ রাজনৈতিক দলকে সমর্থন দেওয়ার ব্যাড ইম্প্যাক্ট অনুধাবন করে,
আচ্ছা, ভারত সরকার কোথাও কি এখনো বলেছে এখনো পর্যন্ত যে বাংলাদেশে গণতন্ত্রের অভাব? গত 2024-এর 5ই আগস্টের পর থেকে ভারত তার নিজের সীমান্ত সমস্যার কারণে, তোমার বাড়িতে আগুন লেগেছে, আমার বাড়িতে যাতে আগুনটা না লাগে সেই জন্য কিন্তু একটা আটকে দিয়েছে, ভিসা বন্ধ, সীমান্তের সমস্যা হতে পারে, তোমার দেশে একটা উত্তাল পরিস্থিতি। কিন্তু ভারত কোনো জায়গায় সরকারি পর্যায়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে? সীমান্ত সমস্যা নিয়ে ঢাকার মাটিতে বসে বৈঠক হয়েছে, দিল্লিতে বৈঠক হয়েছে, ডক্টর ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী বিদেশের মাটিতে বৈঠক করেছে। ক্রমান্বয়ে সরকারি পর্যায়ে বিভিন্ন আলোচনা চলছে,
এবং বাণিজ্য আগের তুলনায় বেড়েছে,
বাণিজ্য আগের তুলনায় বেড়েছে।
যদিও পর্যটক ভিসা বা দর্শনার্থী ভিসা বন্ধ আছে।
ভারত অবশ্যই বাংলাদেশের মানুষের গণতন্ত্রের কথা বলবে, গণতন্ত্রের রক্ষার কথা বলবে।
বেশ বেশ, তোমার
ভারত তার প্রতিবেশী দেশের সঙ্গে যেভাবে সম্পর্ক রাখার কথা সেভাবেই রেখে চলেছে। এটা আপনাদের বুঝতে হবে যে ভারত কিন্তু বাংলাদেশের সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। নতুন সরকার আসলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক নেই। শোনো, রাজনৈতিকভাবে কূটনৈতিকভাবে অনেক টানাপোড়েন হতে পারে, সেটা হওয়া স্বাভাবিক। কিন্তু এক দেশের এক দেশ আরেক দেশকে, প্রতিবেশীকে যেরকম সম্মান, সম্পর্ক, বাণিজ্যিক, বৈদেশিক নীতি, কূটনৈতিক সম্পর্ক যেভাবে সচলভাবে রেখে চলা উচিত, ভারত সরকার সেভাবেই চলছে। এবং ভারত সরকার সবসময় চায় বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক।
একদম, কিন্তু সত্যিই তাই, এখনো পর্যন্ত শেখ হাসিনার এই বক্তব্যের যে গত 14 মাসে ভারত কোনো আন্তর্জাতিক মহলে এমন কোনো স্টেটমেন্ট হাসিনা সরকারের, হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে বা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসনের পক্ষে কোনো স্টেটমেন্ট দিয়েছে কিনা দিল্লি, সেটি আমারও জানা নেই। আমি দ্বিতীয় প্রশ্নে যাব, যে 12টি ক্রিটিক্যাল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা হচ্ছে। শেখ হাসিনার বক্তব্য বা ইন্টারভিউ থেকে আরেকটি বিষয় খুবই পরিষ্কার, আওয়ামী লীগের ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার নেই, শেখ হাসিনার আজকের ইন্টারভিউতে এমনটাই দাবি করেছেন।
দেখো, রাজনৈতিকভাবে তো অবশ্যই যৌক্তিক, কিন্তু এমন কাজ করেছে তাদের রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ হলো।
তা তো একই রকম হলো পরমাশিস, যদি আওয়ামী লীগের কেউ নেই, আমি আওয়ামী লীগের পক্ষে নয়, আমি একেবারে লজিক্যালি বলছি যে যদি আজকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, বাংলাদেশের কোথাও এই দলটি রাজনৈতিকভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি না করতে পারে, তাহলে তো ঘুরিয়ে ফিরে আওয়ামী লীগ যা করেছিল সেই একই কাজ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেও একই কাজ হচ্ছে, যেটি কিন্তু আমরা শুরু থেকেই বলে রাখছি।
দেখো, আমি এরপরেও বলবো, আমি ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে তাদের জনসমর্থন আছে কি নেই।
না ঠিক আছে, সে তো আমাদের আমরা বরাবরই আমাদের এডিটোরিয়াল পলিসি পরিষ্কার। হয়তো অনেকে মানে আমরা আমাদের যে চাচাছোলা কথায় হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় যে আমাদের মানে আমরা কট্টর বিরোধিতা করছি, বা কখনো কখনো ডক্টর ইউনূস সরকারের এই ভূমিকা নিয়েও আমরা সমালোচনা করি, সেক্ষেত্রে এই সরকারের পক্ষ থেকে বলা হয় যে আমরা কট্টর বিরোধিতা করি। এই বিষয়টি এরকম নয়। বিষয়টি হচ্ছে যে বিষয়টি আমাদের কাছে গণতান্ত্রিক, যৌক্তিক, বাংলাদেশের অধিকাংশ মানুষ যে বিষয়টি চান বলে আমরা মনে করি, সেই মনে করাটা হয়তো কোনো ক্ষেত্রে ভুলও হতে পারে, কিন্তু আমাদের মনে করা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরি এবং পরিষ্কারভাবে আমরা আমাদের প্রত্যেক ভিডিওতে বলা থাকে যে আমাদের এই মন্তব্যের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, সেটি আপনারা লিখে জানাবেন। এবং আজকেও তাই বলবো যে আলোচনা হচ্ছে কোন অংশের সঙ্গে আপনি সহমত, কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, সেটি কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আমরা এই যে দ্বিতীয় প্রশ্নের যে উত্তর শেখ হাসিনা যে দিয়েছেন যে আওয়ামী লীগের ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার নেই, সেটি সত্যি। আওয়ামী লীগ যা করেছে সেটি
একদমই না। আমি এটাকে সমর্থন করব এই কারণেই করব, আমি এই কারণেই করব যে একটা রাজনৈতিক দল তারা ভুল করেছে, অন্যায় করেছে, ট্রাইব্যুনাল তাদের সাজা হবে না শাস্তি হবে না তারা নির্দোষ প্রমাণিত হবে।
বিচার হচ্ছে, বিচারের প্রক্রিয়াটি খুব সংগঠিত
আইনের, শোনো, দেশ পরিচালনা করার ক্ষেত্রে আইনের প্রতি সম্পূর্ণ আস্থা রাখা উচিত। গণতান্ত্রিক অধিকার মানুষ যেমন রাখবে, তার পক্ষে মানুষ আছে কি নেই সেটা জানার সেই দরবার কিন্তু নির্বাচন।
নির্বাচন।
নির্বাচনে দাঁড়ালে সে 5টা ভোট পেল না 5 লাখ ভোট পেল, সেটা পরিষ্কার হয়ে যাবে।
এবং সেখানে আওয়ামী লীগের যে এত দম্ভ যে তারা বলছেন যে এখন তারা ভোটে দাঁড়ালে তারা বিপুল সংখ্যক নির্বাচনে নিরঙ্কুশ আসন পেয়ে নির্বাচনে সরকার গড়বেন, এটাও পরিষ্কার হয়ে যাবে যে আসলে তারা নিরঙ্কুশ আসন পান না, শেখ হাসিনার আসনের জামানত বাজেয়াপ্ত হয়ে যায়। সেটা কিন্তু একেবারে ভোটারদের কাছে ছেড়ে দেওয়া উচিত। আমি বলবো যে কারণ যে এই আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেই কাজগুলো যাতে না হয় তার জন্যই কিন্তু জুলাই ছাত্র আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে।
তাই।
তাই সেই কাজটি যদি আবার একই রকম ভাবে রিফ্লেক্ট হয় তাহলে আমি বলবো যে এই কাজটি আবার একই রকম হচ্ছে। যাই হোক, আমরা তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি সরাসরি ভারত এবং বাংলাদেশের সঙ্গে যুক্ত সেরকম একটি প্রশ্ন আনন্দবাজার পক্ষ থেকে করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা বলেছেন যে অনুপ্রবেশ সংগঠিত নয়, কিন্তু মাঠে কেন দেখা যাচ্ছে এই সমীকরণ পরিবর্তন, অর্থাৎ তিনি বলছেন যে মানবিক কারণে অনেকে চলে আসছেন বাংলাদেশ থেকে ভারতে। তুমি জানো যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই মুহূর্তে এসআইআর চলছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়নের জন্য কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিচ্ছে, দেশ জুড়ে সেই নির্বাচন নিরীক্ষণ চলছে, সেই নিরীক্ষণের ক্ষেত্রে অভিযোগ মূলত এই এসআইআর এর মূলই প্রেক্ষাপটই হচ্ছে যে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের একেবারে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে শনাক্ত করে এবং তাদের বাংলাদেশে ফিরিয়ে দেয়া, এবং সেটি বাংলাদেশে অনুপ্রবেশ গত 15 বছর শেখ হাসিনার সময় হয়েছে বা সম্প্রতি শেখ হাসিনা চলে যাওয়ার পরেও হয়তো হয়েছে। সেই অনুপ্রবেশ যে শেখ হাসিনা তার পক্ষে যে যুক্তি দিয়েছেন সেই পক্ষে যুক্তিটা হচ্ছে এরকম যে এই অনুপ্রবেশ সংগঠিত নয়, অর্থাৎ একেবারে অনুপ্রবেশ যে মানে খুব প্ল্যান করে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে বা ভারতে অনুপ্রবেশ হয়েছে এরকমটি নয়, বিভিন্ন মানবিক সংকটের কারণে, রাজনৈতিক সংকটের কারণে অনুপ্রবেশ ঘটেছে। তুমি কি ভাবে দেখছো বিষয়টি?
এটা তো উনিই ভালো বলতে পারবেন। ওনার শাসনকালে যদি বাংলাদেশে মানে বিচ্ছিন্নভাবে অনুপ্রবেশ ঘটে, তার দায় বা দায়িত্ব তো ওনাকেই নিতে হবে। একটা মানুষ কেন মানবিক সংকটে পড়লো? বাংলাদেশটা তো শুধু মুসলমান ধর্মের মানুষদের নয়, হিন্দু ধর্মের মানুষদেরও। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সরকার সেটা বলে। কিছুদিন আগেই আমরা দেখলাম যে আমাদের বিএনপির যিনি মির্জা ফখরুল সাহেব গেছিলেন, হিন্দু সম্প্রদায়ের সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনা করেছেন। দেশটা সকলের। তাই মানবিক সংকটের জায়গাটা কেন তৈরি হলো, এইটা তো উনি তো যথার্থ উত্তর দিয়েছেন। রাজনৈতিক কারণে মানবিক সংকট হয়েছে, তা ওনার শাসনকালেই তো হয়েছে। এর উত্তর তো উনিই ভালো দিতে পারবেন এবং দিয়েছেন। এটাও একটা ব্যর্থতা।
একদম। আমরা যদি দেখি গত 15 বছর অনুপ্রবেশের ঘটনা, সেটি শেখ হাসিনার সময় হয়েছে এবং তিনি প্রশ্নের একটা কোথাও গিয়ে গা বাঁচিয়ে ব্যাপারটিকে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু আলটিমেট এই প্রশ্নের উত্তরে তিনি নিজে আবার বিতর্ক তৈরি করলেন, তিনি নিজে বিতর্কিত হলেন।
লাস্ট 14 মাসে তো শুধু অনুপ্রবেশ হয়নি, তাই না? দীর্ঘ সময়।
লাস্ট 14 মাসে আশ্রয় হয়েছে, আশ্রয় প্রশ্রয় হয়েছে, ঠিকই বলেছে। আচ্ছা, 4 নম্বর যে ক্রিটিক্যাল প্রশ্নটি আমরা সামনের দিকে এনেছি সেটি ভারতের জন্য খুবই সেন্সিটিভ। পাকিস্তানের প্রভাব বাড়ছে নাকি বাংলাদেশের নতুন জটিল খেলোয়াড় তৈরি হচ্ছে? শেখ হাসিনা কিন্তু একেবারে পরিষ্কার করে বলেছেন যে পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়েছে সেটি সরকারের মানসিকতারই প্রতিফলন। এবং উনি যেটা বলেছেন যে কূটনৈতিকভাবে এই সম্পর্কের ভবিষ্যৎ এবং রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবেও এই সম্পর্কের ভবিষ্যৎ ভয়াবহ, এটা শেখ হাসিনা তার ইন্টারভিউতে বলেছেন। তুমি কিভাবে দেখছো?
উনি একটা দেশের প্রশাসক, প্রধানমন্ত্রী ছিলেন। উনি ওনার অভিজ্ঞতার নিরিখে বাংলাদেশের ভূমিতে দাঁড়িয়ে বাংলাদেশের পালসটা উনি আমাদের থেকে অনেক বেশি ভালো বুঝবেন। এই জায়গা থেকে আমরাও যে কথা বলবো যে আমরা তো কোথাও বলতে পারি না কে কার সঙ্গে সম্পর্ক রাখবে। ভয়াবহ হলে ভারত সরকার ভয়াবহ পরিস্থিতির মোকাবিলা করবে, কিন্তু আমরা এটাও বলতে পারি না যে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করবে না, বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক করবে না, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ক রাখা উচিত হচ্ছে, সেটা আমরা বলতে পারি না। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে তারা কোন ভাবে কোন পথে তারা নিজেদেরকে নিরীক্ষণ করবে, কোন পথে চালিত করবে, সেটা একদমই তার ব্যাপার। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, উনি ওনার অভিজ্ঞতার নিরিখে বলেছেন ভয়াবহ হতে পারে। এটা হয়তো আমাদের কাছে জানান দেওয়া। বাংলাদেশ যদি আমাদের কাছে ভয়াবহ জায়গায় যায়, ভারত সরকারের দায় বা দায়িত্ব, এবং ভারত সরকার পারবে বুঝে নিতে। আমরা দেখলাম তো পাকিস্তানের সঙ্গে কিভাবে বুঝে নিল, এবং আন্তর্জাতিক আরো বিশ্ব আছে, আরো অন্যান্য দেশ আছে। আমি ভুল করলে আমাকে দেখার লোক আছে, আমি ঠিক করলেও আমাকে দেখার লোক আছে। তো এই জায়গা থেকে উনি যে প্রশ্নটা করেছেন, উনি ওনার জায়গা থেকে এটা উনি করেছেন ওনার অভিজ্ঞতা নিরিখে। ভয়াবহ হবে না খারাপ হবে সেটা ভারত সরকার ঠিক বুঝে নেবে।
নির্বাচন কমিশন কি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপি জামাতকে পথ করে দিচ্ছে? এটা কিন্তু শেখ হাসিনা প্রশ্ন তুলেছেন এবং শেখ হাসিনার বক্তব্য যে এই গোটা গত 14 মাসে যা হয়েছে সেটি খুবই প্ল্যান করে করা হচ্ছে, এই কারণেই আজকে বাংলাদেশে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে।
14 মাসের ষড়যন্ত্রটা তো উনি ভারতে বসে বুঝতে পারলেন। গত 15 বছর ধরে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে ওনারাই তো বলছেন, সেটা কেন বুঝতে পারলেন না? সেদেশের জাতীয় নির্বাচন কমিশন একটা সংস্কারমুখী বাংলাদেশের মধ্য দিয়ে তারা নির্বাচন করাবে। আমরা যেমন বলছি ইনক্লুসিভ ইলেকশন হওয়া উচিত, দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন করাবে, কোন কৌশলে করাবে, সেটা একেবারে তাদের নিজস্ব ব্যাপার। নিরাপত্তার যেমন ব্যাপার আছে, গণতান্ত্রিকভাবে ভোটটা কেমন হবে সেটা তাদের দেখারও ব্যাপার আছে। কোন রাজনৈতিক দলকে কোন ভাবে তারা মানে ট্যালি করবে, কিভাবে তাদেরকে নিরীক্ষণ করবে, কিভাবে তাদের পালস বুঝবে, সেটা একেবারে তাদের ব্যক্তিগত ব্যাপার। সেখানে আমাদের কোনো কথা বলার সাজে না। এবং উনি 14 মাসের ষড়যন্ত্রটা বুঝতে পারছেন, আবার বলছেন যে গণবিক্ষোভ ষড়যন্ত্র হয়েছে। আমি তো ঠিক বুঝতে পারছি না ভাই, 14 মাসটা জানতে পারলো, 15 মাসটা বছরটা জানতে পারলো না, আবার বলছে 15 বছরে এবং আমাদের পিছনে ষড়যন্ত্র হয়েছিল। এ মানে কনফিউজিং উত্তর।
শেখ হাসিনা সীমান্ত পরিস্থিতি ও ভারত প্রসঙ্গে যে কথা বলেছেন, তিনি বলেছেন যে সীমান্তে অস্থিরতা হলে মানুষ স্বাভাবিকভাবে ভয় থাকেন। ভারতের সঙ্গে আলোচনায় তিনি আর বিভিন্ন সময় আলোচনা করেছেন, নিরাপত্তা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভুল বুঝাবুঝি অনেক ক্ষেত্রেই তার সরকার দূর করতে পেরেছিল। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই মুহূর্তে ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তের উত্তেজনা রয়েছে, সে বিষয়টি উনি কিভাবে দেখছেন?
সীমান্ত সমস্যা তো বাংলাদেশ থেকে মানে ভারতের সঙ্গে সীমান্ত সমস্যা ভারতের সঙ্গে বাংলাদেশের তো আজকের নয়, গত 14 মাসে তো হয়নি সীমান্ত সমস্যা, আগেও তো হয়েছে। 14 মাসের মধ্যেও তো সীমান্ত পর্যায়ে দুদেশের বৈঠক হয়েছে। এটা তো স্বাভাবিক, একটা জায়গায় যে কোনো উত্তেজনা হলে মানুষের মধ্যে ভয়ভীতি থাকে। তো এটা কূটনৈতিকভাবে বিদেশ নীতির মধ্য দিয়ে আলোচনা তো সবসময় চলে। ডক্টর ইউনূস সরকারের আমলেও তো আলোচনা চলছে সীমান্ত সমস্যার সমাধানের ক্ষেত্রে। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যেভাবে চলা উচিত এটা চলছেই, এটা নতুন করে বলার কিছু নয়। তার আমলেও আলোচনা হয়েছে, তার আমলেও মানে সংঘর্ষ হয়েছে, সীমান্ত সমস্যা হয়েছে, আলোচনা হয়েছে, মিটিয়ে নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের এই সময়ও দেখা গেছে ভারত সরকার সীমান্ত সিল করেছে, ভিসা বন্ধ করেছে, অসুবিধা কোথায়? আবার আলোচনাও তো চলছে।
একদমই। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে এই সাক্ষাৎকারের যদি নির্যাস বলো, তাহলে শিরোনাম বলো, তাহলে বলবো যে বাংলাদেশে আওয়ামী লীগের আবার প্রত্যাবর্তন, বিশেষ করে এরকম একটি কথা রটিয়ে দেওয়া হয়েছে যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর বেশেই আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে এবং সেটি ভারত করবে বা ভারতের সমর্থনে করা। সে কারণেই এই সম্ভবত এই অভিজ্ঞ সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের আপনার রাজনীতিতে ফেরা বা এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক বা আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক বা আপনি সরাসরি আপনার সঙ্গে ভারতের সম্পর্কর বিষয়ে আপনি কি বলবেন? সেক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে শেখ হাসিনা বলেছেন যে ভারত বরাবরই ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে এবং ভারতের সঙ্গে আমাদের সবসময় একটি ভালো সম্পর্ক ছিল। ভারত যে কোনো কথাই বলবে সেটা বিশ্বের মানুষ শুনবে।
এই অনুধাবনটা ওনার ভালো। পাশাপাশি দেখো একটা কথা বলছি, আমি আবারও বলছি, বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন হলে যে জিনিসটা হবে, যে বাংলাদেশের মানুষ কাকে চায়, কার পক্ষে সমর্থন আছে, এটা যেমন পরিষ্কার হয়ে যাবে। তা এই প্রশ্নের উত্তরে আমি তোমাকে একটা কথাই বলি, স্বপ্ন দেখাও ভালো, স্বপ্ন বাস্তব হলে আরো ভালো। এখন বিষয়টা হচ্ছে, এখন আওয়ামী লীগের সদস্যরা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা এখনো স্বপ্ন দেখছেন, স্বপ্ন তো দেখা ভালো, বাস্তব হলে তাদের পক্ষে আরো ভালো হবে। সেই বাস্তবতা বাংলাদেশের মানুষের মনে মানুষের হাত দিয়ে হয় কিনা সেটাও তো দেখার বিষয়। তো ঠিক আছে, এটা আমি তো এটাকে আমি স্বপ্ন দেখাই বলবো, বাস্তব হলে সাধুবাদ রইল, শুভেচ্ছা রইল।
আরেকটি প্রশ্ন করা হয়েছিল যে এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন আপনি, আপনি আসার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার কোনো বৈঠক কথাবার্তা হয়েছিল কি? সে বিষয়ে খুব সচেতনভাবে শেখ হাসিনা এড়িয়ে গিয়েছেন যে এ বিষয়টি নিয়ে কোনো কথা তিনি বলবেন না। সব শেষ প্রশ্নটি ছিল আরো বেশি তির্যক, সেখানে বলা হয়েছিল যে কোন পরিপ্রেক্ষিতে কেন তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। সেই প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেছেন যে যে সহিংসতার রূপ তিনি ওই সময় অনুধাবন করেছিলেন, অনেক মানুষের মৃত্যু হয়ে যেতে পারত বা অনেক মানুষ তার সামনে অনেক মানুষকে মারা হতো যদি তিনি ওই মুহূর্তে দেশ ছেড়ে না পালাতেন। সুতরাং তিনি দেশের মানুষের ভালো চেয়েছেন এবং যাতে খুনোখুনি বন্ধ হয়, শান্তি ফিরে আসে, সে কারণেই তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন বা দেশ ছেড়েছেন, এমনটি বলেছেন। এই দুটো বিষয়ে তুমি কিভাবে দেখছো? এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়েছে কিনা বা বৈঠক হয়েছে কিনা? কারণ তুমি জানো যে গত 1.5 বছরে বেশ কয়েকবার মমতা বন্দ্যোপাধ্যায়কেও দিল্লি তার বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির জন্য দিল্লিতেও গিয়েছেন।
দেখো, এই বিষয়টা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক, ব্যক্তি শেখ হাসিনার সম্পর্ক, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, এটা সর্বজন বিদিত, সম্পর্কটা ভালো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি এটা যে এড়িয়ে গেছেন, এটা আমার মনে হয় এটা উনি ঠিকই কাজ করেছেন। এটা আমার ব্যক্তিগতভাবে কার সঙ্গে কার ব্যক্তিগত সম্পর্ক, এই জায়গাটা প্রকাশ্যে না আনাই ভালো। আরেকটা যেটা হচ্ছে যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে উনি বাংলাদেশ থেকে এখানে চলে এসেছিলেন, সেই সংকট বা সেই পরিস্থিতির দায় বা দায়িত্ব অবশ্যই তার ঘাড়ে। উনি বুঝেই ছিলেন যে আরো কিছু দুর্ঘটনা ঘটতে পারে, আরো মানুষের প্রাণ যেতে পারে, তো সেখানে উনি চলে এসেছেন। সত্যিটা, একেবারে সত্যিটাই উনি বলেছেন। যে সংকটের পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছিল, যে মৃত্যু তৈরি হয়েছিল, তো উনি জানতেন যে যেটা বাংলাদেশের মানুষের অভিযোগ, সাধারণ মানুষের অভিযোগ, যে গণবিক্ষোভ হয়েছিল, যে আওয়ামী লীগ সরকার তাদের কারণেই, তাদের স্বৈরাচারের কারণেই আজকে এত মানুষের প্রাণ গেছে। উনি তো স্বাভাবিকভাবে উনি ভালো অনুধাবন করতে পারেন যে আমাকে এবার এটাকে ঠেকানোর জন্য আরো খুনোখুনি হতে পারে, সেজন্য উনি চলে এসেছেন। আসার পরে অনেকটা জায়গাটা স্তিমিত হয়েছে। উত্তরটা ঠিকই দিয়েছেন।
বেশ, তাহলে শেষ করব আজকে এই কথা বলে যে আজকের যে দিনটি সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, 13ই নভেম্বর। ইতিমধ্যেই বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের দায়ে যে সাজার দিনক্ষণ সেটি ঘোষণা হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত দিনের মধ্যভাগে আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি এখনো পর্যন্ত আমরা যদি তাকে আমরা যদি দিনের অর্ধেক দিনের হিসেবে যদি সামনে আনি তাহলে বলবো যে এখনো পর্যন্ত এই কর্মসূচি ব্যর্থ, যদিও প্রশাসন নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এবং একই সঙ্গে আজকে বাংলাদেশের জাতির উদ্দেশ্যে বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে আমরা জানতে পেরেছি এবং সেই ভাষণে অনেকগুলো দিক উঠে আসতে পারে, তার মধ্যে একটি অন্যতম যেটি জামায়াত ইসলামের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট, সেই গণভোটের বিষয়ে সম্ভবত ডক্টর ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং অবশ্যই এর সারাদিনের আমরা পরবর্তীতে একটি ভিডিও করে বিশ্লেষণ করার চেষ্টা করব যে শেখ হাসিনার দল বা আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি সফল না বিফল। আমি শেষ করব শুধুমাত্র এটা বলে যে প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটি অত্যন্ত সংবেদনশীল সময়। কেউ কেউ বলছেন তিনি পালিয়ে গিয়েছেন, কেউ কেউ বলছেন তিনি স্বেচ্ছায় গিয়েছেন, কেউ কেউ বলেছেন, কেউ কেউ কারো কারো দাবি যে তাকে ভারত সেখান থেকে নিয়ে গিয়েছে, আবার কারো কারো দাবি যে ভারতের কাছে শেখ হাসিনা কিংবা বাংলাদেশের ওই সময়কার যে আর্মির যারা হায়ার অফিসিয়ালস তারা বাংলাদেশের পক্ষ থেকে যোগাযোগ করে ভারতের কাছে আশ্রয় চেয়েছেন এবং ভারত তাতে সাড়া দিয়েছে। তো এগুলো পরস্পর বিরোধী বক্তব্য উঠে আসবে। আজকের আনন্দবাজার পত্রিকার যে সাক্ষাৎকারের নির্যাস যদি আমি বলি, তাহলে আমি বলবো যে এই আলোচনা থেকে উঠে আসা প্রত্যেকটি পয়েন্ট অত্যন্ত দুর্বল। শেখ হাসিনার মতো একজন রাজনীতিকের মুখ থেকে আরো বেশি ধারালো বক্তব্য আমরা প্রত্যাশা করেছিলাম, বাংলাদেশের মানুষও প্রত্যাশা করেছিল, এবং তার প্রতি কট্টর বিরোধীরাও হয়তো এই কথা বলবেন, কিংবা তাকে যারা পছন্দ করেন তারাও বলবেন যে শেখ হাসিনার দেয়া ইন্টারভিউ অত্যন্ত ম্যারম্যারে, এবং এই ইন্টারভিউর ভাষা থেকে যদি এক কথায় বলা হয় যে শেখ হাসিনার এই মুহূর্তের গত 14 মাসের তার যে অবজারভেশন, তার যে আত্মোপলব্ধি, সেই আত্মোপলব্ধি হয়তো কোনো কারণে তিনি বুঝতে পেরেছেন যে গত 15 বছরে যে কাজ তার নেতৃত্বে তার দলটি করেছে সেটি কোথাও বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে যায়নি। প্রিয় দর্শক, এটি নিয়ে আলোচনা চলতেই থাকবে। আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে নিরাপদ থাকবেন। নমস্কার।
নমস্কার।